হ্যালো স্টুডেন্টস, তোমাদের নতুন একটা ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তোমরা অলরেডি জেনে গেছো, কিংবা যদি না জানো তাহলে আমি বলে দিচ্ছি। তোমাদের যে ফর্ম ফিল আপটা সেটা হচ্ছে মেঘালয় পুলিশ। এখানে হচ্ছে তোমার নোটিফিকেশান লেখা আছে যে ওপেন ফর্ম ফিল আপ, মানে তো সব মানে ইন্ডিয়ার সব ছেলে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এখানে জাস্ট তোমাদের নাইন পাস হলেই হবে, তোমার টেন পাসও লাগবে না। এছাড়া তো যারা এখানে তোমার ফিজিক্যাল টেস্টে যারা প্রচণ্ড ভালো পারো তাদের জন্য এই চাকরিটা শিওর হবেই। এক্সামে যদি তুমি কম পারো কোনো সমস্যা নেই, কিন্তু ফিজিক্যালে যদি ভালো পারো তাহলে তোমার জন্যই এই এক্সামটা বা এই পরীক্ষাটা তোমার এই কোয়ালিফাই করতে পারবেই এই পরীক্ষাটা। ওকে, চলো শুরু করা যাক। দেখো, প্রথমে তোমাদের বলি, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে নাইন পাস হতে হবে জাস্ট, আর কিচ্ছু না। এখানে তোমাদের পরীক্ষা সেন্টার পড়বে কিন্তু যদি ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা তাহলে শিলং করবে, তাছাড়া সবারই কিন্তু তোমাদের মেঘালয়ে পরীক্ষা দিতে হবে। আর এইজ এইজ যদি বলি তাহলে আঠেরো থেকে একুশ তোমাদের এইজ। অ্যাপ্লি অ্যাপ্লাই ডেট কবে? এটা হচ্ছে আট চার দু হাজার চব্বিশ থেকে একত্রিশে মে দু হাজার চব্বিশ। ওকে, ফর্মটা ফিল আপ করে নিও। আর ফর্মটা ফিল আপ করার সময় একটু ভালো করে ফর্মটা ফিল আপ করো সতর্ক হিসাবে, কারণ এটা খুব একটা অপরচুনিটি যেটা সবসময় তোমরা পাবে না। হাইট দেখো, হাইট হচ্ছে ছেলেদের জন্য হচ্ছে একশো বাষট্টি সেমি এবং মেয়েদের জন্য হচ্ছে একশো সাতান্ন। তবে এখানে ছেলেদের এই যে এইজের ক্ষেত্রে আঠারো থেকে একুশ, এখানে কোনো ওবিসি এসটি এসসি কাজ হবে না, আঠারো থেকে একুশ, আঠারো থেকে একুশই লাগবে। ফিজিক্যাল টেস্ট, ফিজিক্যাল টেস্টে তোমাদের আড়াইশো নম্বর আছে, খুব ভালো করে শোনো, ফিজিক্যাল টেস্টে আড়াইশো নম্বর আছে, তোমার রিটেন এক্সামিনেশান দেড়শো আছে, আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে তোমার পঞ্চাশ আছে, মোট চারশো পঞ্চাশ নম্বরে তোমাদের এক্সামটা হবে। তুমি যদি এখানে আড়াইশোই আড়াইশোই পেয়ে যাও তাহলে ভাবো তোমার চাকরি শিওর, কারণ রিটেন এক্সামিনে তোমাদের দেড়শোর মধ্যে তুমি যদি পঞ্চাশও তোলো তাহলে তুমি কোয়ালিফাই করতে পারো, ইন্টারভিউয়ে পনেরো তোলো পঞ্চাশের মধ্যে তাহলে শিওর কোয়ালিফাই। কারণ এখানে একটা জিনিস তোমাদের ভালো করে জানার দরকার, সেটা হচ্ছে যে তোমাদের পাঁচ কিমি দৌড় আছে চব্বিশ মিনিটে। ওকে, এবার এটা আবার কী ধরনের জিনিস, এতে পাঁচ দেখো পাঁচ কিমি উনিশ মিনিটে তুমি যদি কোয়ালিফাই করো তাহলে তোমার আড়াইশো নম্বরই তুমি পেয়ে যাবে।
তারপরে পাঁচ কিমি যদি উনিশ থেকে কুড়ি মিনিটের মধ্যে ঢোকো তাহলে দুশো পঁচিশ নম্বর পাবে। তা পাঁচ কিমি যদি একুশ মিনিটে ঢোকো তাহলে দুশো নম্বর আছে। পাঁচ কিমি যদি বাইশ মিনিটে ঢোকো তাহলে একশো পঁচাত্তর নম্বর পাবে। আর পাঁচ কিমি যদি বাইশ থেকে তেইশ মিনিটের মধ্যে ঢোকো তাহলে দেড়শো নম্বর পাবে। এবং পাঁচ পাঁচ কিমি চব্বিশ তেইশ থেকে চব্বিশ মিনিটে ঢোকো তাহলে তুমি একশো পঁচিশ পাবে। এইভাবে নাম্বারগুলো তোমাদের কাউন্ট করা হবে। তো বন্ধুরা, তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। আর তোমাদের তোমাদের সেন্টার শিলংয়ে করো, কারণ ওয়েস্ট বেঙ্গলের সব ছেলে একসঙ্গে ওখানে গিয়ে ফর্মটা একসঙ্গে গিয়ে পরীক্ষাটা দিতে পারবে। একদিনে এক্সামটা পড়বে, কোনো সমস্যা হবে না। আর ওয়েস্ট বেঙ্গলের যত ছেলে সব এক জায়গাতেই পড়বে। ওকে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেও। Thank you.